একটা ভালো খবর, তুমি শুনলে খুশি হবে।
কি খবর?
আমি অন্য একটা কাজ পেয়েছি। পাশের গ্রামে নারায়ণ গাঙ্গুলির মেয়ে জন্মদিনের অনুষ্ঠান আছে, তো সেখানে ওই খাবার দেওয়া, ওই বাসন কোসন মাজা, সব কাজ করতে হবে। আর সেই কাজ করতে তেমন তো পরিশ্রম হবে না বলো? এই কাজ করলে তুমি রাগ করবে না তো?
না না, এই কাজে তো তেমন একটা পরিশ্রম নেই, আমি একদম রাগ করবো না ময়ূখদা।
কিন্তু আমার সাথে না একজনকে লাগবে, মানে দুজনকে যেতে হবে। আমি কি ভাবছি বলো তো, এই বস্তি থেকে কাউকে নিয়ে যাব।
কেন? আমি আছি তো, আমায় নিয়ে চলো।
তুমি ভাবলে কি করে এই অবস্থায় তোমাকে আমি কাজে নিয়ে যাব?
ও তাতে কি হয়েছে, এইসব তো ঘরোয়া কাজ। আমি কি বাড়িতে বাসনপত্র মাজছি না, রান্না বান্না করছি না? ময়ূখদা তুমি আমাকে নিয়ে চলো। আরে অন্য কাউকে নিয়ে গেলে তোমার আয় কমে যাবে। আমি কিচ্ছু শুনবো না, আমাকে নিয়ে যেতে হবে।
পুতুল, এটা হয় না।
কেন হয় না ময়ূখদা? কত মেয়েই তো গর্ভবতী অবস্থায় কাজ করে, স্বামীকে চাষের কাজে সাহায্য করে, তারপরে কত মহিলা অফিসে যায়। আমাদের স্কুলের কত ম্যাডামদেরই দেখেছি ওই প্রেগনেন্ট অবস্থাতেই ট্রেনে করে করে স্কুলে আসতো। সবাই যখন পারছে আমি কেন পারবো না বলো? সবার তো আর পরিস্থিতি এক হয় না যে 10 মাস বাড়িতে বসে থাকবে। তুমি এক কাজ করো, তুমি ভারী ভারী কাজগুলো করো আর হালকা কাজগুলো আমাকে দিও, তাহলেই তো হবে। ও ময়ূখদা না করো না, তুমি তুমি ভাবো আমাদের সন্তানের জন্য আমরা দুজনে মিলে কিছু করব, এর থেকে ভালো কিছু হয়?
ঠিক আছে, তুমি যাবে আমার সাথে, কিন্তু তবে যতটুকু বলবো ততটুকুই করবে, ঠিক আছে?
আচ্ছা তাই হবে।
ঠিক মতো খাবে, একদম দেখে শুনে। তোমাদের জন্যই তো আয়োজন করা। নাও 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 নাও। আরে দারুণ আয়োজন করেছো নারায়ণ কাকা, কি বলবে এটা গ্রামের বার্থডে পার্টি? আরে সবই তো তোমাদের জন্য করা। আসছি আমি, এক মিনিট। কেমন আছেন?
একদম শহরের মতন জাঁকজমক। আবার কেমন সাদা কাপড়ে বেয়ারারা ঘুরছে, খাবার দাবার দিচ্ছে, এটাই আলাদা।
আরে সবই আপনাদের জন্য।
শোনো না, এদিকে এসো।
হ্যাঁ বলো।
বলছি অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার কেক কাটার ব্যবস্থাটা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামুনি, মামুনি আয় মা, কেক কাটতে হবে। আরে আপনারা সবাই আসুন, আসুন কেক কাটতে আসুন।
শোন না মা, তোরা এখন খেলা কর, আমি কেকটা কেটে তোদের কাছে পাঠিয়ে দিচ্ছি। আর এই বেয়ারাগুলো গেল কোথায়? দরকারের সময় কাউকেই পাওয়া যায় না। বেয়ারা, বেয়ারা।
Yes sir.
আচ্ছা।
হ্যাঁ স্যার বলুন।
বলবো কি? আমি বলবো? তোমরা জানো না তোমাদের কি করতে হবে? এই যে কেকটা এখানে কাটা হলো, এটা কেটে গেস্টদের দাও। আর স্ন্যাক্স কোথায়? এখনো রেডি হয়নি?
না না স্যার, স্ন্যাক্স রেডি, সব রেডি।
তো রেডি হয়েছে তো নিয়ে এসো, আর কখন দেবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত চালাও, হাত চালাও, তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ স্যার, এক্ষুনি করে দিচ্ছি, সব করে দিচ্ছি। Mayukh শোনো না, তুমি ওই কাগজের প্লেটগুলো নিয়ে এসো না, ঠিক আছে? যাও। Mayukh দা, তুমি এইগুলো দিয়ে এসো, আমি ততক্ষণ বাকিটা রেডি করছি।
ঠিক আছে।
ঠিক আছে।
Mayukh,
লে, এ তো ভেড়া কুমার পার্টিতে খাবার সার্ভ করছে। জিও, এবার একটা বড় বওয়াল হবে।
এটা তুই কি পোশাক পরে আছিস? তুই এখানে বেয়ারার কাজ করছিস?
মাঠান নমস্কার।
নমস্কার।
আপনারা যে আসবেন আমি তো ভাবতেই পারিনি।
না না, আপনি এত করে বললেন না এসে পারি। ও হচ্ছে আমার বড় বৌমা, আর ওরা সব আত্মীয় স্বজন।
আচ্ছা আচ্ছা, নমস্কার। আসলে মাঠান, আমার তো আপনার পরিবারের সকলের সাথে আলাপ নেই, কমলিকার সাথেই তো নিয়মিত কথা হতো। ওর খবরটা শুনে এত খারাপ লাগছে।
বিও পুতুল টেক ওয়ান। বাড়ির সবাইকে দেখে Mayukh দা খুব অশান্তিতে আছে, আমার যাওয়া উচিত।
এই তুমি কোথায় যাচ্ছ? আমার গেস্টদের কেক না দিয়ে তুমি কোথায় যাচ্ছ? দাও কেক দাও।
হ্যাঁ স্যার, দিচ্ছি।
দাও দাও দাও। কিছু মনে করবেন না মাঠান, এই ক্যাটারিং যে কি সব লোক পাঠিয়েছে না, কি করে অতিথিদের আপ্যায়ন করতে হয় তাই জানে না। কিছু মনে করবেন না মাঠান, আসলে আপনি কিন্তু একটু নিজের মতো করে নিজের ভেবে একটু চেয়ে চিনতে নেবেন। আমি একটু দেখে আসি ওদিকে রান্নার কি খবর।
ঠিক আছে, আপনি কিচ্ছু চিন্তা করবেন না।
আসছি মাঠান।
ও সাহেবজাদাকে কোথায় নামিয়ে দিয়েছি আমি, বাবা কি বুদ্ধি যে হচ্ছে আমার।
তুই রায়চৌধুরী পরিবারের ছেলে হয়ে এখানে এই অনুষ্ঠানে বেয়ারার কাজ করছিস, যে অনুষ্ঠানে তোর পরিবারের লোক নিমন্ত্রিত।
দেখো মা, তোমরা যে নিমন্ত্রিত সেটা আমি জানতাম না, আর যদি জানতাম তাহলে আমি কাজটা ছাড়তাম না, কারণ আমি কোনো অন্যায় করিনি। যে বাড়ির সঙ্গে আমি নিজের সব সম্পর্ক চুকিয়ে এসেছি, সে বাড়ির লোক গেস্ট হিসেবে কোথায় গেল না গেল তার জন্য আমার কিচ্ছু এসে যায় না মা। আমি নিজেকে রায়চৌধুরীর পরিবারের ছেলে হিসেবে আর মানি না।
মা এসব কি বলছে মা, আপনি শুনতে পাচ্ছেন? আপনার নাতি বলছে যে ও নিজেকে আর আমাদের পরিবারের কেউ বলে মনে করে না। মা
সালি ছিচকা তুমি কোথাকার। দাদু ভাই, তুমি এত বড় অন্যায় করার পরও মুখে মুখে তর্ক করছো। আর তুমি নিজেকে কি ভাবো আমি জানি না, কিন্তু জন্মসূত্রে তোমার নাম এই পরিবারের সঙ্গে লেখা আছে, সেটা তুমি ইচ্ছে করলেই কিন্তু মুছে ফেলতে পারো না। এখানে কেউ যদি তোমার আসল পরিচয় জেনে যায় তাহলে আমাদের পরিবারের মান সম্মান কোথায় নেমে যাবে ভাবতে পারছো? লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যাবে। ভাগ্যিস নারায়ণবাবু তোমাকে চেনেন না।
তোমরা আমার পরিচয় দিও না, তাহলে আর কেউ চিনবে না। মায়ের যদি অসুবিধা থাকে আমাকে ছেলে হিসেবে পরিচয় দিতে দেবে না?
কি বললে তুমি? কি বললে?
এই সিধু, এখানে তো কেস জমে একেবারে কুলফি হয়ে গেছে। ওই নারায়ণ গাঙ্গুলির বাড়িতে যে বার্থডে পার্টি হচ্ছে সেখানে তো ওই Putul TTP আর ভেড়া কুমার মানে Mayukh ওই খাবার দাবার সার্ভ করছে।
বলিস কি বলতে রে? আরে আমি তো ওখানেই যাচ্ছি। ফুলকুমার আর TTP বেয়ারাগিরি করছে, কি খবর দিলি রে। দাঁড়া, আমি তাড়াতাড়ি যাচ্ছি ওখানে, কে মালের মান সম্মান ধুলোতে মিশিয়ে দেবো।
তুমি এটা কি করতে যাচ্ছিলে মা? তুমি ময়ূখদার গায়ে হাত দিচ্ছিলে তুমি কেন মা? বেয়ারার কাজ করছে বলে। তোমরা এটা দেখতে পেলে না যে মানুষটা এত সৎভাবে পরিশ্রম করছে সংসার চালানোর জন্য?
তোর এত বড় সাহস হয়ে গেছে পুতুল, তুই আমার আর আমার ছেলের মধ্যে কথা বলিস? আমি আমার ছেলেকে শাসন করবো কি করবো না সেটা তুই ঠিক করে দিবি।
বড় বৌমা আস্তে চেঁচিয়ে এখানে তামাশা করো না। আর শুধু শুধু দাদুভাইকে বলে কি হবে? আসল দোষ তো পুতুলের, ওর জন্যেই তো আজকে দাদুভাই এতটা নিচে নেমে গেছে, এই কাজ করছে দাদুভাই।
আমার জন্য? তুমি এই কথা কি করে বলছো মাঠান?
কারণ তুই যদি দাদুভাইয়ের কান ভাঙিয়ে বাড়ি থেকে না বের করতিস তাহলে দাদুভাইকে আজকে এই কাজ করতে হতো না।
ঠাম্মি, তুমি না জেনে পুতুলকে এভাবে দোষ দিও না।
মাঠান, আমি তো কোনোদিন ময়ূখদাকে বলিনি ওই বাড়ি ছেড়ে চলে আসতে। আমি শুধুমাত্র ময়ূখদার সিদ্ধান্তকে মান্যতা দিয়েছি।
কেন দিয়েছিস? ও তো জানতে চাইছি কেন দিয়েছিস। স্বামী যদি ভুল পথে যায় তাহলে স্ত্রীর কর্তব্য তাকে ঠিক পথে ফিরিয়ে আনা। তুই তো তা করিসনি, বরং তুই দাদুভাইকে উস্কেছিস, কারণ তুই নিজে দাদুভাইকে আমাদের থেকে আলাদা করতে চেয়েছিস।
পুতুল, তোকে নিজের বোনের পরিচয় দিতে আমার লজ্জা করছে রে। তুই এইভাবে ময়ূখের মাথাটা চিবিয়ে খেয়েছিস যে এত বড় বাড়ির ছেলে হয়েও ময়ূখের বেহারার কাজ করতে এতটুকু বাঁচছে না।
এই মেয়ের কোনো লজ্জা শরম আছে নাকি? নিজের স্বার্থের জন্য আমার ছেলেটাকে ব্যবহার করছে মা।
মা, তুমি দয়া করে চুপ করো, পুতুল কেন অন্যায় কথাগুলো বলো না। আর ঠাম্মি, তোমাকে অনুরোধ করছি, প্লিজ এভাবে কথা বলো।
তোমার অনুরোধ আমি রাখতে পারছি না দাদুভাই, আমার ভুল হয়েছে এই মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেওয়া। আমি ভাবতে পারিনি তুমি এই মেয়ের পাল্লায় পড়ে ওদের মান সম্মান নিয়ে তুমি ছিনিমিনি খেলবে।
এই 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 বেড়াটাকে চেনা চেনা মনে হচ্ছে না মাঝে রে? এটা তো Mayukh. এই তো TTP আছে দেখছি। এ কি রে, তোরা মিয়া বিবি মিলে নেমন্তন্ন বাড়িতে বেয়ারাগিরি করতে পেরেছিস? তোর ফ্যামিলির বেশি তো গ্যাবাক মেরে দিবি রে তোরা। হ্যাঁ, ইবু, তুই কি করছিস রে? হ্যাঁ, এইভাবে তুই ওই বউ বাচ্চার পেট পালবি?
এসব করিস না, এসব করিস না, এসব দিয়ে কিছু হবে না, আমি বলে দিলাম কিন্তু।
তুমি চুপ করো সিদ্ধেশ্বর, আমাদের পরিবারের ব্যাপার আমাদেরকে বুঝে নিতে দাও। আমি আর একটা কথা শুনবো না Mayukh, তুমি এক্ষুনি আমার সাথে বাড়ি যাবে। চলো চলো,
মা আমি ছাড়ো, আমাকে ছাড়ো, আমি কোথাও যাবো না, আমাকে ছাড়ো,
আমি ছাড়বো না, তুমি চলো, তুমি চলো।
আমাকে ছাড়ো। আমি নিজের পায়ে দাঁড়াচ্ছি মা, যেটুকু রোজগার করছি সৎভাবে রোজগার করছি, নিজের সন্তানের জন্য রোজগার করছি, নিজের স্ত্রীর জন্য রোজগার করছি। আমি এই পথ থেকে এক চুলও নড়বো না, তোমার কথাতেও না। ছাড়ো।
বড় বৌমা হাত ছাড়ো, বড় বৌমা হাত ছাড়ো, বড় বৌমা এখানে চিৎকার করে তামাশা করো না।
পুতুল, আর সময় নষ্ট করে লাভ নেই, অনেক অতিথি এসছে, খাবার দিতে হবে, অনেক কাজ আছে, এসো।
Mayukh, Mayukh,
হ্যাঁ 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 হ্যাঁ, Mayukh তো বউয়ের প্রতাপ ভেড়া হয়ে গেছে মাঝখানে। এ বাবা, সবাই কিভাবে আপনাদের দিকে তাকিয়ে আছে দেখুন। ইস, ছি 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 ছি। আপনাদের মতো পরিবারের মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে দিল। এ নেওয়া যায় না, জাস্ট নেওয়া যায় না, গলা ফলা শুকিয়ে আসছে বাবা। এ বেড়া, আরে কোল্ড ড্রিঙ্কস দাও তো।
ছি ছি ছি, কে জানতো এখানে আসার পর এত বেইজ্জত হতে হবে। আমাদের এখানে এক মুহূর্ত দাঁড়ানো উচিত নয় বড় বৌমা। চলে এসো এখান থেকে, চলে এসো। এসো। কি হলো বড় বৌমা, দাঁড়িয়ে গেলে কেন?
আমি আমার ছেলের এই অবনতি আর মেনে নিতে পারছি না মা। ও মা, ও মা, আমার ছেলেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে হবে মা, কিছু একটা করুন মা।
নিশ্চয়ই নিশ্চয়ই দাদু ভাইকে তো বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে হবেই, কিন্তু তার জন্য পুতুলকে দাদু ভাইয়ের জীবন থেকে আগে সরাতে হবে।
হ্যাঁ বড় মা, এবার কিন্তু আমাদের প্ল্যান করে এগোতে হবে, নাহলে পুতুল যা চালাক মেয়ে।
বলি কি, এমন চাল চালতে হবে, হ্যাঁ মানে এমন ভাবে চালটা চালতে হবে যাতে Mayukh বুঝতে না পারে যে পুতুলকে ওর থেকে সরানো হচ্ছে।
তোমরা যা খুশি করো, কিন্তু আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও।
আমি স্বপ্নেও ভাবিনি যে পুতুল আমার ছেলেকে টেনে এত নিচে নামাবে। আমি আর আমার ছেলের জীবন নষ্ট করতে দেবো না। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি চুপ করেছিলাম, কিন্তু আজকে যা দেখলাম, তারপরে ওই মেয়েকে আমার ছেলের জীবন থেকে সরিয়ে দিতে আমার এতটুকু বাঁধবে না, এতটুকু না।
আরে জম্পের সুযোগ এসেছে বাইরে, বড় বৌমাটাকে তো একদম হাত করে নিয়েছি। এবার ওই পুতুল টিটিপিকে আমাদের রাস্তা থেকে সারা জীবনের মতো সরিয়ে দিতে হবে। এমন কিছু করতে হবে যাতে ওই পুতুল টিটিপির ছায়া এই রায়চৌধুরী বাড়িতে আর কখনো না পড়ে।
পুতুল, তুমি আবার মায়েদের কথা ভেবে কাঁদছো, তাই তো?
আমি না কথাগুলো ভুলতে পারছি না জানো তো, বারবার কথাগুলো আমার কানের মধ্যে কেমন বাজছে জানো। বিশ্বাস করো, আমি জ্ঞান তো কখনো তোমাকে ওই পরিবার থেকে আলাদা করতে চাইনি। আমি নিজেই ওই বাড়ি ছেড়ে আসতে চাইছিলাম না, কিন্তু তুমি যে মুহূর্তে বললে না যে ওই বাড়িতে থাকলে আমাদের বাচ্চাটার ক্ষতি হতে পারে, সেই মুহূর্তে না আমি আর কিচ্ছু না ভেবে তোমার হাত ধরে বেরিয়ে এসেছি ময়ূখদা।
পুতুল, তুমি কেন এসব কথা বলছো? আমি কি এসব জানি না? এসো, একদম কেন। পুতুল, এখন আমাদের পুরোনো কথা নিয়ে পড়ে থাকলে চলবে না। সামনের দিকে তাকিয়ে অনেকটা পথ চলতে হবে, অনেক কষ্ট করতে হবে। পুতুল, আমি আর ওই বাড়িতে কিছুতেই ফিরবো না। যে প্রমাণ আমি পেয়েছি তারপর আমি কোনোভাবেই আর ঝুঁকি নিতে পারবো না। বাড়ির সবাই যতই অস্বীকার করুক না কেন, আমি কাউকে বিশ্বাস করতে পারছি না। পুতুল, পুতুল শোনো, কাল সকালে তাড়াতাড়ি রেডি হয়ে নিও, স্বাস্থ্যকেন্দ্রে যাব। তোমার একবার রুটিন চেক আপ করানো দরকার। আর একটা কথা তোমায় আমায় দিতে হবে।
কি কথা?
পুতুল, তুমি এত কান্নাকাটি করবে না, কারো কথায় বা কোনো পরিস্থিতিতে ভেঙে পড়বে না। কথা দাও।
পুতুল, মনটাকে শক্ত করতে হবে আর মনটাকে ভালো রাখার চেষ্টা করতে হবে। অন্তঃসত্ত্বা অবস্থায় মেয়েদের মন ভালো থাকাটা খুবই জরুরি। পুতুল, তুমি হাসি খুশি থাকলে তবেই না আমাদের সন্তান ভালো থাকবে।
আচ্ছা বেশ, তাই হবে, আমি সবসময় হাসি খুশি থাকবো, কথা দিলাম তোমাকে।
যান বসুন।
ডাক্তারবাবু কেমন দেখলেন, সব ঠিক আছে তো?
এমনিতে সব ঠিকঠাকই, ওনার প্রেশারও নর্মাল রয়েছে। তবে এই সময় একজন ভালো গাইনি ডক্টরকে দেখিয়ে নেওয়া উচিত। আমাদের স্বাস্থ্যকেন্দ্রে একজন ভালো গাইনি ডক্টর বসেন, ডক্টর পুষ্পিতা চ্যাটার্জি। তবে উনি রোজ বসেন না, কাল বাদ পরশু ওনার একটা ওপিডির ডেট আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ডাক্তারবাবু, ওই দাও ওটা একটু দাও। বলছি বড় বাড়ির যিনি ডাক্তার, মানে ডক্টর চ্যাটার্জি, উনি আমায় প্রথমবার দেখেছিলেন, উনি কয়েকটা ওষুধ দিয়েছিলেন, এখনো কি এগুলোই খাবো?
হ্যাঁ হ্যাঁ, এই ওষুধগুলো সবই খেতে পারেন। এগুলো তো ভিটামিন আর ফলিক অ্যাসিডের ওষুধ, এগুলো যে কোনো গর্ভবতী মহিলাকে দেওয়া হয়। তবে এই সময় একজন ভালো গাইনি ডক্টরকে দেখিয়ে নেওয়া উচিত। এই সময় বাচ্চার গ্রোথ ঠিকঠাক হচ্ছে নাকি সেটা জানা যায়। তারপর ধরুন এই সময়তে জ্বর বা সর্দি কাশি বা পেট ব্যথার জন্য না যে কোনো ওষুধ খাওয়া যায় না। এই সময় গাইনি ডক্টররা স্পেসিফিক কিছু ওষুধ বলে দেয়, সেগুলো আপনারা নিতে পারবেন। আপনারা বরং ডক্টর পুষ্পিতা চ্যাটার্জিকে দেখিয়ে কখন কি ওষুধ খেতে হবে সেটা ভালো করে জেনে নিন। আমি এই প্রেসক্রিপশনে রেফার করে দিচ্ছি, আপনারা বরং আজই নামটা লিখিয়ে চলে যান। পরশু সময় মতন এসে আপনারা ডাক্তার দেখিয়ে নেবেন।
ধন্যবাদ ডাক্তারবাবু।
নমস্কার।
হ্যাঁ কি, আরে বলবি তো কথাটা সিধু, স্বাস্থ্য কেন্দ্র থেকে কি বেরোলো?
হ্যাঁ বেরিয়েছে। এই শোনো মার্গারি, এই ফুলকুমার টিটিভিকে নিয়ে পরশুদিন এখানে আবার আসবে। এখানে একজন ওই একজন বড় ওই গাইনি ডাক্তার বসে না, ওই পুষ্পিতা চ্যাটার্জি না কি নাম, ওকে দেখাতে আসবে মার্গারি।
বাবা, শখ শখ হয়েছে আমাদের ফুলকুমারের, বড় মহিলা গাইনিকে দেখাবে বউকে, তাই না? শখ আমি বার করছি। আমার নামও শিবানী বে, শিবানী। একটা কাজ কর, তুই ওখানে থাক, নজরদারি কর, আর টাইম টু টাইম আমাকে খবর দিবি, ঠিক আছে?
হ্যাঁ টাইমে টাইমে করেনি কিচ্ছু দেবো না মার্গারি তোমাকে, কোনোদিন মালকড়ি ছাড়ো, মালকড়ি ছাড়ো, একটা নোয়া কথা ছাড়ছো না মাইরি। আমার কি খাই খোঁজা নেই বলো তো?
ওরে বাবা রে, আমার তো খাই খাচ্ছে আগে নিকোপুসু বাচ্চা আমার।
তোমার প্রাণে কি কোনো দয়া নেই বলো তো?
আরে বাবা রে বাবা, জ্বালাস না তো এত। ঠিক আছে, মইনাকে দিয়ে পাঠিয়ে দেবো আমি কিছু। রাখ এখন, রাখ।
তুমি আমাকে ফাঁসিয়ে দিলে কেন?
চুপ কর, চুপ কর। বড় বড় কথা খালি যেটা বলছে সেটা মন দিয়ে শোন। এই কাজটা মদনা যে করে হোক তোকে করতে হবে। তারপর স্বয়ং আমি যাব সামনে। পুতুল টিটিপির এমন সর্বনাশ করবো না যে স্বামী সোহাগী হয়ে সংসার করা ওর আমি খুঁচিয়ে দেবো।
এসো এসো এসো, বসো। ডাক্তারবাবু কেমন দেখলেন?